হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ তিনটি ঘটনা। তবে ঘটনা শোনার আগে আজকে প্রথমেই তোমাদেরকে বলতে চাই, তোমরা কেমন আছো অবশ্যই আজকে কমেন্ট করে জানিও, কারণ চারিদিকে এত ঝড় ঝাপটা হলো, মানে মানুষ তো পুরো ভয় পেয়ে গেছে। মানে সাউথ কলকাতা তো একদম পুরো যাচ্ছে তাই অবস্থা। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমরা ঠিক আছো কিনা। তো আজকে তোমরা যে তিনটে ঘটনা শুনবে, তিনটে ঘটনার মধ্যে প্রথম ঘটনাটা খুব ইউনিক ঘটনা, দ্বিতীয়টাও ইউনিক এবং তৃতীয়টাও ইউনিকই অবশ্যই, কিন্তু প্রথমটাও একটু বেশি ইউনিক ঘটনা। আশা করছি তিনটে ঘটনায় তোমাদের দারুণ লাগবে। আর আজকে আমি তোমাদেরকে লাইকের এম দিলাম 1000 লাইক। 1000 লাইক কিন্তু করতেই হবে, নাহলে কিন্তু ঠিক হবে না বলে দিচ্ছি। যাই হোক, অবশ্যই তোমরা সিট বেল্ট বেঁধে নাও, কানে হেডফোনটা টুক করে গুঁজে নাও। আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে, যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই তোমাদের কানে হেডফোনটা টুক করে গুঁজে নিতে হবে। গুঁজে নিয়েছো অবশ্যই। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার, আমি শিউলি দাস, আমার মেয়ের নাম জোনালি দাস। আজকে আমি তোমাকে দুটো ঘটনা শেয়ার করতে চাই। প্রথমটা আমার শাশুড়ি মার কাছ থেকে শোনা, আর দ্বিতীয়টা আমাদের পাড়ায় ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনা। প্রথম যে ঘটনাটা ঘটেছিল সেটা মোটামুটি 20-25 বছর আগে ঘটেছিল, আর শুনেছিলাম আমি আমার শাশুড়ি মার কাছ থেকে। তো শাশুড়ি মা বলছে, ওনাদের পাড়ায় একজন মহিলা থাকতেন, ওনাকে সবাই দিদিমা বলেই ডাকত। উনি একজন ধাইমা ছিলেন। অনেকে হয়তো বলবে যে ধাইমাটা আবার কি। তো এখানে বলে দিই, এখনকার দিনে যেমন বাচ্চা হওয়ার সময় ডাক্তারদের হেল্প লাগে, আগেকার দিনে এই কাজটা ধাইমারা করত। এবার হয়তো সবাই বুঝতে পারলে যে ধাইমাটা কি। তো আজকের এই ঘটনাটা সেই ধাইমাকে কেন্দ্র করেই। সেই ধাইমা একদিন নিজের বিছানায় শুয়ে আছেন। সেদিন সকাল থেকেই আকাশে খুব বাজেভাবে মেঘ করে এসেছিল, তবে সারাদিন বৃষ্টি নামেনি। কিন্তু যেই সন্ধে নামল, একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। তো ধাইমা শুয়ে আছেন। এমন সময় যখন তার চোখ লেগে এসেছে, তিনি শুনতে পান কেউ একজন ওনাকে ডাকছেন, দিদি, দিদি, ও দিদি, দিদি জেগে আছো? ওঠো না, ও দিদি। দিদিমা এই আওয়াজ শুনে ওঠেন। উঠে বলেন, কে? কে ডাকছো? কি হয়েছে? কে তুমি?
তখন সেই মহিলাটি বলেন, আমি পাশের গ্রাম থেকে এসেছি গো, আমার বৌমাটা কেমন যেন করছে, আপনি একটু চলুন না, একটু দেখবেন, চলুন। দিদিমা এই শুনে বিছানা থেকে নামলেন এবং যেই গেটের কাছে গেলেন উনি দেখলেন সেই মহিলাটি তার থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। মহিলাটির পরনে ছিল সাদা শাড়ি এবং সেই মহিলাটার চুল খোলা ছিল। দিদিমা অত কিছু ভাবলেন না। দিদিমা সোজা জিজ্ঞেস করলেন, কোথায় যেতে হবে? তখন সেই মহিলাটি বললেন, খুব বেশি দূরে নেই, সামনেই। দিদিমা বললেন, আচ্ছা ঠিক আছে, আমি গেটটা লাগিয়ে আসছি। দিদিমা গেটটা লাগিয়েছেন। এমন সময় ওনার মনে হলো যে এত রাতে যখন যাচ্ছি বৌমার ছেলেকে একবার বলে যাই। এই বলে উনি মহিলাটিকে বললেন, দাঁড়াও, বৌমা ছেলেকে ডেকে বলে যাই। তখন সেই মহিলাটি বললেন, না না, আর দেরি করেন না, এমনিতেই দেরি হয়ে গেছে, বৌমাটা কেমন যেন করছে, ওদেরকে ডাকতে গেলে দেরি হয়ে যাবে, চলুন, দয়া করে চলুন। দিদিমা অত কিছু ভাবেননি। দিদিমা সোজা গেট বন্ধ করে ওনার পিছু পিছু চলতে শুরু করেছেন। মহিলাটি আগে আগে চলছেন এবং দিদিমা পেছনে পেছনে চলছেন। অনেকক্ষণ ধরে উনারা হাঁটছেন। শেষে না পেরে দিদিমা বললেন, আরে আর কতটা যেতে হবে, অনেক দূর তো চলে এলাম, আমি তো আর পারছি না। তখন সেই মহিলাটি বললেন, আর একটু, আর একটু চলুন দয়া করে, জানি কষ্ট হচ্ছে, একটু চলুন। এই বলতে বলতে সেই মহিলাটি দিদিমাকে নদীর ধারে নিয়ে গেলেন। সেখানে গিয়ে দেখলেন নদীর পাড়ে একটা নৌকা বাঁধা আছে। তখন সেই মহিলাটি বললেন, দিদি আপনি নৌকায় বসুন, আমাদেরকে ওপারে যেতে হবে। দিদিমা বললেন, কিন্তু নৌকাটা চালাবে কে? কাউকে তো দেখতে পাচ্ছি না এখানে। তখন সেই মহিলাটি বললেন, ও দিদি আপনাকে চিন্তা করতে হবে না, আমি চালিয়ে নেব, আপনি বসুন। এদিকে কিন্তু বৃষ্টি তখনও মুষলধারে হয়ে চলেছে, কিন্তু দিদিমার কোনো উপায় নেই, একজন বিপদে পড়েছে, তাকে তো সাহায্য করতেই হবে। দিদিমা নৌকার এক পারে বসলেন আর সেই মহিলাটি নৌকার আর এক প্রান্তে। সেই মহিলাটি নৌকা চালাচ্ছেন, কিন্তু যত সময় যাচ্ছে দিদিমার কেমন যেন একটা লাগছে, বাট দিদিমা সেটা এক্সপ্রেস করতে পারছে না। অনেকক্ষণ ধরে নৌকা চালানোর পর তারা নদীর ওপারে গিয়ে পৌঁছালেন। দিদিমা নামলেন নিচে। নেমে দেখছেন চারিদিকে শুধু মাঠ আর মাঠ, না কোনো বাড়ি আছে, না কোনো ঘর আছে, না কোনো কিছু আছে, একটা গাছপালা পর্যন্ত নেই, শুধু মাঠ আর মাঠ। দিদিমা বললেন, এই এখানে তো কোনো বাড়িঘর দেখতে পাচ্ছি না, কোথায় নিয়ে এলেন আপনি?
দিদিমা আর কিছু বললেন না। এই কথার উত্তরে সেই মহিলা বললেন, আর একটু চলুন, এই মাঠের মাঝখানে আছে, চলুন চলুন। দিদিমা ওনার কথা মতো ওনার পিছু পিছু আবার হাঁটতে লাগলেন। মোটামুটি আবার কিছুক্ষণ হাঁটার পর যখন একদম মাঠের মাঝখানে চলে এসেছে, তখন দিদিমা দেখতে পান সেখানে অনেক ভিড়, প্রচুর মানুষ সেখানে, এবং সেখানে এক মহিলা শুয়ে থেকে কাতরাচ্ছে। দিদিমা তাড়াতাড়ি করে সেখানে যান, গিয়ে বুঝতে পারেন যে ওনার প্রসবের সময় হয়ে গেছে। সঙ্গে সঙ্গে দিদিমা বলেন, এখানে যারা যারা ছেলে মানুষ আছে সবাইকে এখান থেকে সরিয়ে দিন, এখন প্রসব হবে। সেই মতো দিদিমা সেখানকার সমস্ত পুরুষ মানুষকে সরিয়ে দেয়। সবাই সরে গেলে দিদিমা তার কাজ শুরু করেন। শেষ পর্যন্ত একটা ছেলে সন্তানের জন্ম হয়। সবাই তো আনন্দে আত্মহারা যে ছেলে সন্তান হয়েছে, সবাই নাচানাচি, একদম হুল্লোড় একটা ব্যাপার। সেই আনন্দে সেই মহিলা দিদিমাকে বললেন, দিদি আপনি তো অনেক বড় উপকার করলেন আমাদের, আপনি কি খাবেন বলুন। দিদিমা বললেন, না না, আমি কিছু খাবো না, আমি খেয়ে দিয়েই কেবল শুয়েছিলাম, সেই সময় তো তুমি আসলে, কিছু খাবো না। তখন সেই মহিলা বললেন, না না দিদি, এটা কেমন করে হয়, আপনি এত উপকার করলেন আর আপনি খাবেন না বলছেন, আপনাকে খেতেই হবে। আচ্ছা আপনি এক কাজ করুন, আপনার আঁচলটা পাতুন তো, আমি খাবার দিচ্ছি। দিদিমা যেই আঁচলটা পেতেছে, অমনি সে আঁচলের মধ্যে অনেক পোকা মাকড় ফড়িং একদম জমা হয়ে গেছে। দিদিমা মনে মনে ভাবছে, এরা আমাকে এসব খেতে দিয়েছে, পোকা মাকড়, এরা কে? এরা কি আদৌ মানুষ? মানুষ তো পোকামাকড় খায় না। না, ব্যাপারটা তো ঠিক সুবিধার ঠেকছে না, না আমাকে একটু দেখতে হবে তো। দিদিমা ভালো করে চারপাশে লক্ষ্য করেন, দেখেন দিদিমা কোনো মাঠের মধ্যে না, দিদিমা যেখানে আছেন সেটা একটা শ্মশান, আর সেই শ্মশানটা একটা মাঠের মাঝখানে। চারিদিকে শুধুমাত্র ধুধু করছে মাঠ। দিদিমা কি করবে আর বুঝতে পারছেন না। ততক্ষণে দিদিমা বুঝে গেছেন যে নিশ্চয়ই কোনো একটা ব্যাপার তো আছেই। দিদিমা আর অত কিছু ভাবছেন না, মনে মনে একটাই কথা চিন্তা করছেন, যে করে হোক আমাকে এখন বাড়িতে যেতে হবে। দিদিমা তাদেরকে কিছু বলে না। দিদিমা শুধু বলে, যাক তোমাদের তাহলে ছেলে সন্তান হয়েছে, খুব আনন্দ পেয়েছ, এবার তাহলে আমি বাড়ি যাই, আমাকে আবার তো ঘুমোতে হবে। তখন সেই মহিলা বলেন, হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি একদম চিন্তা করবেন না, আপনাকে আমি যেভাবে এনেছি আমি আপনাকে ঠিক সেভাবেই পৌঁছে দেব। সেই মহিলাটি আবার দিদিমাকে নৌকা করে নিয়ে গিয়ে এবং সেই একইভাবে হেঁটে বাড়িতে গিয়ে পৌঁছে দেন। এর মধ্যে দিদিমা একবারও সেই মহিলাটিকে বুঝতে দেননি যে দিদিমা সেটা বুঝে গেছেন।
দিদিমা যখনই বাড়িতে পৌঁছেছেন তখনই হঠাৎ করে একটা বিকট চিৎকার করে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যান। তার চিৎকারে তার ছেলে, বৌমা এবং পাড়া প্রতিবেশীর লোক ছুটে আসে। এসে দেখে দিদিমা অজ্ঞান হয়ে পড়ে আছেন। তাকে তুলে নিয়ে চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরানো হয়। জ্ঞান ফিরতেই দিদিমাকে জিজ্ঞেস করা হয় কি হয়েছে। তখন দিদিমা তার সাথে যা যা হয়েছে সমস্ত কিছু খুলে বলেন। এই শুনে তার ছেলে ও বৌমা বলে, এমন কাজ কেউ করে? হ্যাঁ, না বলে কোথাও যায় এত রাত্রে? কি বাঁচা বেঁচেছ তুমি বলো তো? দিদিমা তখন বলেন যে হ্যাঁ, ঠিকই বলেছ, যদি সে আত্মাগুলো ভালো না হতো আর আমি যদি একবার বলে ফেলতাম তাহলে হয়তো আমাকে তারা মেরেই ফেলতো, আর হয়তো বাড়ি ফিরতে পারতাম না। আমি আর কোনোদিন এমন কাজ করব না, তোমরা কেউ চিন্তা করো না। এরপর আমি সব সময় বলে যাব, আর না হলে যাবই না, ঠিক আছে? এই বলে দিদিমা অনেক ঝাড়ফুঁক করার পর সুস্থ হন। কিন্তু এরপরে আর কোনো ঘটনা ঘটেনি। আদতে সেই মহিলাটা কে ছিল এবং কার বাচ্চা ছিল এবং কি হলো সেটা আজও জানা যায়নি। বাট অনেকে বলেছিল সেগুলো নাকি জিন ছিল, জিনেরাই তাকে ডেকে নিয়ে গিয়েছিল এবং সেখানে বাচ্চা প্রসব হয়েছিল। জানি না এটা কতটা সত্য বা মিথ্যে, বাট এই ঘটনাটা আমি আমার শাশুড়ি মার মুখ থেকে শুনেছি। আর আগেকার দিনে উনি কখনোই মিথ্যে কথা বলবেন না, উনি যা শুনেছেন, উনি যা জানেন, উনি তাই বলেছেন। তো এই ছিল প্রথম ঘটনা। এবার আমি তোমাদেরকে যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে আমাদের পাড়ার এক ছেলের ঘটনা। যে ছেলেটার কথা বলবো সেই ছেলেটার বিয়ে হয়েছে মোটামুটি 6 মাস হলো। বিয়ে হওয়ার পর সেই ছেলেটা একজন ডাক্তারের কাছে কাজ পায়, মানে একটা মেডিকেলে। তো সে ওই ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করত, তাই সে খুব একটা সময় পেত না। আর সেই কারণের জন্যই সে মোটামুটি 2 মাস হলো বাড়িতে আসতে পারেনি। তো হঠাৎ একদিন তার ইচ্ছে হয়েছে সে বাড়িতে ফিরবে। যখন তার ইচ্ছেটা প্রকাশ পায় তখন মোটামুটি বিকেল হয়ে গেছে। তার সাথে তাদের গ্রামেরই একটা ছেলে সেখানে কাজ করত। সেই ছেলেটা বলে, চল আজকে আমিও বাড়ি যাব। তো তারা রীতিমতো দুজন মিলে প্ল্যান করে যে আজকে তারা বাড়ি ফিরে আসবে। সেই মতো তারা স্কুটি নিয়ে বেরিয়ে পড়ে বাড়ি আসার উদ্দেশ্যে। অনেকটা আসার পর একটা স্কুল পড়ে। সেই স্কুলটা একটা মাঠের মধ্যে। সেই স্কুলের ওখানে আসার পর তারা একটু দাঁড়ায়। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে ততক্ষণে, শুধু মাঠ আর মাঠ দেখা যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে একটা বাড়ি, তাতে টিমটিম করে আলো জ্বলছে। এই দেখে তাদের মধ্যে একটা ছেলে বলে, ভাই এই অন্ধকারে যাওয়ার দরকার নেই, চল বাড়ি ফিরে যাই, কাল সকালে না হয় আবার আসবো।
তখন সে আমাদের পাড়ার ওই ছেলেটা বলল, আরে ধুর, অন্ধকার হয়েছে তো কি হয়েছে, এবার ভয়টাই পাচ্ছিস নাকি রে? আরে ওইসব কিছু হয় না, সত্যি পারিসও, চল চল। তখন ওই ছেলেটা বলে, আরে না, ডাকাত টাকাত তো থাকতে পারে নাকি? তখনও বলে, আরে ভাই ডাকাত আমাদেরকে কি করবে বলতো, আমাদের কি আছে নেওয়ার মতন, চল চল দেরি করিস না। তারা স্কুটি নিয়ে আবারও রওনা দেয়। কিছুটা আসার পর যখন স্কুলের মাঠটা শেষ হয়েছে, তখন যে স্কুটি চালাচ্ছিল, মানে যার বিয়ে হয়েছে 6 মাস হলো, সে শুনতে পাচ্ছে কোনো একটা মহিলা কান্না করছে। সে তার পেছনে থাকা ছেলেটিকে বলল, এই শুনতে পাচ্ছিস, কোনো মহিলা কান্না করছে না? তখন সেই ছেলেটা বলল, না তো, আমি তো শুনতে পাচ্ছি না। ধুর, চল না ভাই, ফিরে যাই, ভাল লাগছে না কিন্তু আমার। ওই ছেলেটা তাও নিজের মতো গাড়ি চালাচ্ছিল। কিছুটা দূর আসার পর পেছনে যে ছেলেটা ছিল সে বলল, ওই দেখ একটা মহিলা ওখানে কাঁদছে দেখ। এটা বলার সাথে সাথে তারা স্কুটিটা দাঁড় করালো এবং তাকে বলল, কোথায় মহিলা? তারপর সেই ছেলেটি ওকে দেখালো, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে দেখ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। এই শুনে সেই ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট বলল, আরে চল তো চল তো, মহিলাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, কিছু হয়েছে নাকি, কোনো সমস্যায় পড়েছে হয়তো, চল গিয়ে শুনি। এই শুনে পেছনের ছেলেটি বলল, আরে ভাই ছাড় না, কোনো ডাকাত ফাকাত কোনো ফাঁদ পেতেছে হয়তো, আমি যাব না ওখানে, চল বাড়ি চল। ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট বলল, আরে এত রাতে একটা মহিলা দাঁড়িয়ে থেকে কাঁদছে, কোনো বিপদেও তো পড়তে পারে, চল না গিয়ে একবার জিজ্ঞেস করি। পেছনের ছেলেটির মত না থাকলেও সে বলল, ঠিক আছে চল। তারপরে তারা সেই মহিলাটির কাছে গিয়ে দাঁড়ালো এবং জিজ্ঞেস করল, এই বোন, বোন কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন, আর এরকম একটা জায়গায় তুমি দাঁড়িয়ে আছো? এই কথার কোনো প্রতি উত্তর আসেনি। কিছুক্ষণ চুপ করে থেকে তার আবার বলল, কোনো সমস্যা হয়েছে বলো তাহলে, চলো তোমাকে পৌঁছে দিচ্ছি। এবার সেই মহিলাটি উত্তর দিল, কোথায় পৌঁছে দেবে, এখানেই তো আমার বাড়ি, বরঞ্চ তোমরা চলে যাও। এই কথা বলার সাথে সাথে তারা যেই একটু এগিয়েছে, তখনই তারা সেই মহিলাটার মুখ দেখতে পায়। এতক্ষণ তারা কিন্তু সেই মহিলাটার মুখ দেখতে পায়নি। তারা দেখতে পাচ্ছে মহিলাটার চোখ বলতে শুধু লাল দেখতে পাচ্ছে, জবা ফুলের মতো লাল। তার চোখটা যেন ঠিকরে বেরিয়ে আসছে, চুলগুলো অগোছালো, তার মুখ দিয়ে কেমন যেন একটা ঘর ঘর করে শব্দ হচ্ছে। তারা এই দেখে বুঝে গেছে যে তারা বিশাল বড় একটা বিপদে পড়ে গেছে। তারা তড়িঘড়ি করে স্কুটি নিয়ে রওনা দেয়। কিছুটা আসার পরই তারা পড়ে গিয়ে একজনের মাথা ফেটে যায়।
তারা কোনো মতে আবার স্কুটিটা তুলে নিয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো মতেই সেই স্কুটিটা স্টার্ট হয় না। তাদের দুজনের মধ্যে একজন ব্রাহ্মণ ছিল। একজন আরেকজনকে বলল, ভাই তুই তো ব্রাহ্মণ, তুই এক কাজ কর, তুই তুই কিছু একটা কর, নাহলে কিন্তু আজকে আমরা বাঁচব না। সঙ্গে সঙ্গে ছেলেটি গায়ত্রী মন্ত্র জপ করতে শুরু করল। কোনো মতে স্কুটিটা স্টার্ট দিল। তারপরে তারা পড়ি কি মরি করে স্কুটি নিয়ে দিল ছুট। অনেকটা দূর আসার পর তারা একটু দাঁড়িয়েছে। এমন সময় তাদের জন্য আর একটা চমক অপেক্ষা করছিল। হঠাৎ করে সামনে এলো একজন চাদর মুড়ি দেওয়া ভদ্রলোক। লোকটা এসে কোনো কিছু জিজ্ঞেস না করতেই নিজে থেকে বলল, খুব বাঁচা বেঁচে গেছ, এদিক দিয়ে কেউ রাত্রিবেলা আসে না, তোমরা কেন এসেছ? যা বাঁচার বেঁচেছ, এমন কাজ আর কোনোদিনও করবে না, যাও তাড়াতাড়ি চলে যাও এখান থেকে, আর দেরি করো না, চলে যাও। তারা সেই লোকটির কথা উপেক্ষা করে না, তারা রীতিমতো রওনা দিয়ে দেয়। রওনা দিয়ে অনেকটা দূর আসার পর তাদের মনে একটা খটকা লাগে যে এমন শুনশান জায়গায় একটা ভদ্রলোক কোথা থেকে আসলো, আর এসে কোনো কিছু জিজ্ঞেস না করেই আমরা যে এরকম বিপদে পড়েছি কি করে জানল? আমরা তো ওনাকে বলিনি, তাহলে হলোটা কি? তখন তাদের গা দিয়ে যেন একটা শীতল স্রোত বয়ে গেল। তারা এতটাই ভয় পেয়েছিল যে তারা কোনো মতে সেখান থেকে আরও স্পিডে গাড়ি চালিয়ে বাড়িতে আসছিল, আর আস্তে আস্তে একটাই কথা ভাবছিল, তাহলে সে কি ভালো ছিল? সে কি আমাদের বাঁচাতে চেয়েছিল? কি হলো তাদের সাথে? এই করতে করতে তার পেছনে বসা ছেলেটির বাড়ি চলে আসে। ছেলেটিকে নামিয়ে দিয়ে সে বলে, ঠিক আছে যা। তখন সেই ছেলেটি বলে, তুই যেতে পারবি তো? এর উত্তরে অ্যাসিস্ট্যান্ট বলে, হ্যাঁ হ্যাঁ যেতে পারবো, আর ভয় টয় পাবো না। এই বলে সে স্কুটি চালিয়ে যতই সাহস দেখাক না কেন মনে প্রচণ্ড ভয় নিয়ে বাড়িতে গিয়ে পৌঁছই। বাড়িতে যাওয়ার সাথে সাথে স্কুটি রেখে সে তার বাড়ির বউকে, মাকে, বাবাকে সবাইকে ডাক দেয়। তার ডাক শুনে বাড়ির সবাই বেরিয়ে আসে। তাকে দেখে তার বাড়ির লোক জিজ্ঞেস করে, কিরে তুই আসবি একবার বলবি না? একটা ফোন করে আসতে পারতি তো? তখন ছেলেটি বলে, হঠাৎ করে ইচ্ছে হলো তাই চলে এলাম, ভাবলাম তোমাদেরকে এসে সারপ্রাইজ দিই। আচ্ছা তোমরা কিন্তু কেউ ছোবে না আমাকে, আমি স্নান করি আগে। তখন তার বাবা বুঝতে পারে যে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, কারণ সে এমন কথা কেন বলল এবং তার চোখে মুখে প্রচণ্ড ভয়ের ছাপ। এরপর ছেলেটি স্নান ধান করে এসে তার বাবাকে বলল যে বাবা আমার খুব ভয় করছে, আমি আজকে তোমার সাথেই শোব। আজকে যখন আসছিলাম তখন এমন এমন ঘটনা ঘটেছে আমার সঙ্গে, আমি তোমাদের সাথে শোবো বাবা, আমার খুব ভয় করছে। এই শুনে তার বাবা বলল, তুই এত রাতে কেন এসেছিস? জানিস না রাস্তাটা ভালো না? এর উত্তরে ছেলেটি বলল, না হুট করে মন ছিল তাই জন্য চলে এলাম, আমি আজকে তোমার সাথে শোব।
এই ঘটনাটা বলার সাথে সাথে ছেলেটির শরীরে প্রচণ্ড কাঁপ শুরু হয়। সারাটা রাত তার জ্বর আসে, আর সে নাকি একটাই কথা বলছিল, আমাকে আমাকে ছেড়ে দাও, ওই মহিলাটা আমাকে ডাকছে, ছেড়ে দাও, যেতে দাও আমাকে। তার বাড়ির লোক তাকে সারাটা রাত বেঁধে রাখে। সকাল হলে একজন গুণিনকে তাদের বাড়িতে নিয়ে আসা হয় এবং তাকে ঝাড়ফুঁক করে একটা তাবিজ দেওয়ার পর তার জ্বর নামে এবং সে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে এবং সে একটা প্রতিজ্ঞা নেয় সে বেঁচে থাকতে কোনোদিনও সেই রাস্তা দিয়ে আর রাতের বেলা আসবে না। এই ছিল ঘটনা। আর আমি একটা কথা বলতে চাই, অনেকেই ভূত বা এইসব কিছু বিশ্বাস করে না, তবে আমি বলবো যে ভূত বিশ্বাস না করার কিছু নেই। ভূত প্রেত এসব সব কিছুই থাকে। যারা এগুলো বিশ্বাস করে না তারা যেদিন এগুলো ফেস করবে সেদিন একমাত্র বুঝতে পারবে। যাই হোক, আর এই নিয়ে কথা বাড়াচ্ছি না। আশা করছি তোমাদের ভালোই লেগেছে। এই ছিল আজকের ঘটনা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমার কাছে আরও একটা ঘটনা আছে, তোমাকে আমি পরে পাঠিয়ে দেবো। সবাই যদি চাই তুমি সবাইকে শুনিও। ভালো থেকো। তো বন্ধুরা, এই ছিল শিউলিদির পাঠানো দুর্দান্ত দুটি ঘটনা। আশা করছি দুটি ঘটনায় তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। একটা কথা সবসময় মাথায় রাখবে, তোমাদের লাইক কমেন্ট কিন্তু অত্যন্ত জরুরি। ওই জন্যই বলছি তোমরা লাইক কমেন্ট করে আমাদের এই পরিবারকে বেশি বেশি ছড়িয়ে দাও, আর বেশি বেশি করে কমেন্ট করে আমাকে মোটিভেট করো। আর তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের টিমের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। চলো আর বেশি কথা বাড়াবো না। তবে একটা কথা বলবো, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটি প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হ্যালো অমিতদা, আমি বর্ষা। 602 নম্বর এপিসোডে আমার ঘটনাটা তুমি তোমার সুমধুর কণ্ঠে পড়ে শুনিয়েছ, তাই জন্য আমার পক্ষ থেকে তোমার জন্য অনেক ভালোবাসা। ছোটবেলা থেকেই আমি অনেক ঘটনার সম্মুখীন হয়েছি। প্রথম ঘটনাটি তুমি পড়ে শুনিয়েছ, এবার দ্বিতীয়টা তোমাকে শেয়ার করতে চলে এলাম। আমার সাথে এই ঘটনাটা ঘটেছে এবং অনেকের সাথেই এই ঘটনাটা ঘটতেও পারে। দাদা, সত্যি বলতে আমি নিজের চোখে ভূতকে দেখেছি। এই ঘটনাটা কালী পুজোকে নিয়ে। ঘটনাটা শুরু হয় কালী পুজোর দুদিন আগে। এখানে বলে রাখা ভালো, আমাদের বাড়ির পাশের প্রতিবেশী তার শাশুড়ি মা আমাদের বাড়ির সামনের এক গাছে গলায় দড়ি দিয়ে সুইসাইড করেছিল। ওই দিন আমি সকালে নিজের কাজ সেরে ছেলেকে খাইয়ে দিয়ে স্কুলে দিয়ে এলাম। আমার স্বামী অফিস চলে গেল। বাড়ি ফিরে শরীরটা একটু ক্লান্ত ভেবে একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম নিতে নিতে চোখ বুজে আসছিল, আর দাদা বাড়ির দরজাটাও দিতে ভুলে গিয়েছিলাম।
যেই কিনা চোখ বুজেছে, আমি দেখতে পাচ্ছি মাথার কাছে এক মহিলা এসে আমার হাত দুটো পুরো গায়ের জোরে চেপে ধরেছে। আমি ওনার হাতটা ছাড়ানোর চেষ্টা করছি, বাট কোনো মতেই পারছি না। তারপর শেষ মুহূর্তে কিছু না করতে পেরে মুখটা দেখার চেষ্টা করছিলাম, কিন্তু সেটাও ব্যর্থ হয়েছিল। সে কিনা তার মুখটা কিছুতেই দেখতে দেবে না। যেই কিনা আমি তার মুখের দিকে তাকাতে যাচ্ছি, সেই মুখটা সরিয়ে নিচ্ছে। অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত তার মুখটা আমি দেখতে পেয়েছিলাম, আর দেখতেই আমার পুরো শরীর যেন নিথর পাথর হয়ে গিয়েছিল। আমি বুঝেছিলাম এ যে সেই প্রতিবেশীর শাশুড়ি মা, যে সেই গাছে গলায় দড়ি দিয়ে সুইসাইড করেছিল। সঙ্গে সঙ্গে নিজের জোরে ছিটকে উঠে গেলাম। এক দৌড়ে চলে গেলাম সামনের এক প্রতিবেশীদের বাড়ি। কিন্তু দাদা, ওই প্রতিবেশীদের বাড়ি যেতে গেলে ওই গাছটার পাশ দিয়েই যেতে হবে। আমি কোনো কিছু না ভেবেই তার পাশ দিয়ে গিয়েছিলাম। প্রতিবেশী ওই দিদিটা বলল, কিরে তোর কি হলো? আমি দম নিতে পারছিলাম না। ওনার স্বামী আমাকে জল দিল। দিদি আমার হাত দুটো ধরা মাত্রই চমকে উঠেছিল। তারপর বলল, কিরে তোর হাত এত ঠান্ডা? আমি সব ঘটনা হাঁপাতে হাঁপাতে খুলে বললাম। বলা মাত্র ওনার স্বামী বলল, বাবা কি বলিস, উনি যে আমাদের কতবার দেখা দিয়েছে তার ঠিক নেই। সেই মুহূর্তে আমার মনে পড়ল যে আমার বাড়ির দরজা খোলা আছে। ওনারা দুই স্বামী মিলে আমাকে বাড়ি দিয়ে এলো। সঙ্গে সঙ্গে আমি দরজায় তালা মেরে সেই বাড়ির পাশের প্রতিবেশীর কাছে গেলাম। গিয়ে আমি ওই দিদিকে সমস্ত ঘটনা পুরো পরিষ্কারভাবে খুলে বললাম। উনি বললেন, ঠিকই বলেছ, তোমার দাদা এলে আমি ওনাকেও সব বলবো। তারপর দাদা আমার মাথায় একটা কুবুদ্ধি এলো। ভাবলাম ওখানে যদি আমরা সবাই মিলে কালী পুজো করার ব্যবস্থা করি তাহলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ। আমারও ঠিক তেমনই অবস্থা হয়েছিল। ভাগ্যের জোরে আমি বেঁচে গিয়েছিলাম। আমরা মহিলারা মিলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে চাঁদা তুলতে গেলাম, আর এদিকে সব ছেলেরা প্যান্ডেলের ব্যবস্থা করছিল। দেখতে দেখতে কালী পুজোর দিন চলে এলো। সব কিছু ব্যবস্থা হয়ে গিয়েছিল, শুধু পান কিনতে মনে ছিল না। একজন বলে উঠল, ওই তো বিশ্বাস কাকুদের বাড়িতে পান গাছ আছে দেখেছি। তৎক্ষণাৎ আমি বললাম, যা তাহলে তোরা পানটা নিয়ে আয়, আমি এখানে বসে আছি। দাদা ভেবেছিলাম আমার সঙ্গে হয়তো কেউ থাকবে, কিন্তু না, দেখি সবাই চলে গেছে। বসে থেকে কি করব ভেবে কানে হেডফোন দিয়ে এক মনে গান শুনতে লাগলাম। গান শুনতে শুনতে হঠাৎ করে গাটা চমকে উঠল। আচ্ছা দাদা, তুমিই বলো, এমন সময় বাড়িতে তো কেউ থাকবে না, কিন্তু আমি দেখলাম আমার পাশে তো কেউ নেই, তার উপর কেউ কারোর বাড়িতেও নেই। আমি কি করব কিছু ভেবে না পেয়ে একজন প্রতিবেশীর বাড়ির দিকে দৌড় দিলাম। ওদের বাড়ি দেখলাম ঘুট ঘুটে অন্ধকার। আমি বুঝতে পেরেছিলাম আমার পেছনে কেউ একটা আসছে।
দেখলাম তারা সবাই ছুটে আসছে। ভগবান যদি ওদের না পাঠাতো তাহলেই আমার খুব বড় দুর্ঘটনা হতো। তারপর ব্রাহ্মণ এসে পুজো সেরে চলে গেলেন। যেহেতু সেদিন কালী পুজো ছিল, তাই সবাই রাত জেগেই ছিলাম। সবাই রাত জেগেছিল, তাই ভোরবেলার দিকে সবাই যে যার বাড়িতে গিয়ে ঘুমোচ্ছিল। আমাদের ওখানেই আর একটা প্রতিবেশী বৌদি সকালে কালী পুজোর প্রসাদ নিতে এসেছিল, যে যার মতো ঘুমোচ্ছে। সে সময় হঠাৎ সেই বাড়ি থেকে ঝগড়ার আওয়াজ পাওয়া যাচ্ছে। সঙ্গে সঙ্গে উঠে বসে পড়লাম এবং বেরিয়ে পড়লাম সেই বাড়ির উদ্দেশ্যে। আমার বোন বলল, ও কাকিমা, কালকে যে আমরা কালী পুজো করলাম না, রাজার মাকে ভূতে ধরেছে গো। এখানে রাজার মা বলতে বোঝানো হয়েছে সেই মহিলাকে যে কিনা ঠাকুরের প্রসাদ নিতে এসেছিল। আমি ওদের বাড়ির সামনে যাওয়া মাত্র উনি বললেন, এই তো সেই মেয়েটা যে আমার সামনে কালী পুজোটা করিয়েছে। আমি ওখানে ওকে মেরে ফেলার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। ওরা সবাই চলে এসেছিল। ওর সকালে চুলটা খোলা রাখার কারণেই আমি ওকে ধরতে পেরেছি। সবাই মিলে ওনাকে ধরে রাখার পর একটা ওঝা আনা হলো। উনি ওঝার সাথে ওনার সমস্যাগুলো বলল। ওঝা বলল, ঠিক আছে, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু তোকে এই জায়গা ছেড়ে পুরোপুরি চলে যেতে হবে। উনি রাজি হয়েছিলেন, কিন্তু বলেছিলেন জুনাকে ডাবর ভরা জল দিতে হবে। উনি যা বলেছিলেন তাই করা হয়েছিল। তারপর থেকে আর কোনো ঘটনা ঘটেনি। তবে সেই ভয় এখনও আমার মনের মধ্যে রয়ে গেছে। ভালো লাগলে ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। আমার পক্ষ থেকে ভৌতিক কথা চ্যানেলকে অনেক অনেক ভালোবাসা। আর একটা মজার কথা, তুমি আমার ঘটনাটি শুনিয়েছ। আমার ছেলে সবাইকে ঘটনাটি শেয়ার করেছে এবং সবাইকে বলেছে যে তোমরাও অমিত মামাকে ঘটনাটা শেয়ার করো, আর অমিত মামা তোমার ঘটনাগুলো সুমধুর কণ্ঠে ভৌতিক কথা চ্যানেলে পোস্ট করবে। তো ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের তিনটি ঘটনা। আশা করছি তিনটি ঘটনাই তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে, ভাই ঘটনা দুটো সুপার ন্যাচারাল ছিল আর সাংঘাতিক ভয় লাগলো, thank you. Second comment করেছে জয়শ্রী গুপ্তা, লিখেছে, হাই অমিত, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? থার্ড কমেন্ট করেছে বাদশা গেমিং, লিখেছে, অমিতদা মঙ্গলবার আর বৃহস্পতিবার কমেন্ট করা হয়নি তোমাকে, তাই আজ ঘটনা শোনার আগে কমেন্ট করে দিলাম। আমার নামটা একবার হ্যালো করে বলো, আমার নাম বাদশা। হ্যালো বাদশা। তারপরে কমেন্ট করেছে সোমা হালদার, লক্ষ্মীকান্ত, অয়ন হালদার, চুমকি ঘোষ, পঙ্কজ রয়, অনুভব সরকার, অনুব্রত সরকার, বিশ্বজিৎ দাস, সঙ্গমিত্র শর্টস, দুষ্টু লিখেছে, দাদা তোমার ভয়েসটা আমার খুব ভালো লাগে, thank you go. তারপরে কমেন্ট করেছে অমলিক রুদ্র, রেখা পাসমান, সোমা জানা, শয়তান বাচ্চা, নন্দিনী রয়, কাকলি সর্দার লিখেছে, অপেক্ষার অবসান, অনেকদিন পর টাইমে কমেন্ট করলাম, হ্যাঁ গো, তাই দেখছি। তারপরে কমেন্ট করেছে দেবপ্রিয়া মণ্ডল। শর্মিষ্ঠা দাস লিখেছে, দাদা কেমন আছো? তোমার ঘটনা শোনার জন্য অপেক্ষা করছিলাম। ভালো আছি গো, তুমি কেমন আছো? একদম এভাবে অপেক্ষা করতে হবে তো। তারপরে কমেন্ট করেছে সুজিত মণ্ডল, লিখেছে খুব সুন্দর হয়েছে, আমি আন্দামান থেকে শুনছি, thank you. তারপরে কমেন্ট করেছে সঙ্ঘমিত্র চৌধুরী, লিখেছে এসে গেছি দারুণ। পিয়ালি দাস লিখেছে অপেক্ষায় ছিলাম। তৃষা চক্রবর্তী লিখেছে দাদা চলে এলাম ঘটনা শুনতে এবং সেকেন্ড কমেন্ট করলাম। এরম সব ভিডিওতে আমার কমেন্ট পাবে এখন থেকে, অলওয়েজ সাথে আছি। আর তোমার গল্প আমি মিস করি না। দাদা তোমার সাথে কন্ট্যাক্ট করব কিভাবে? আমার কাছে অনেক ট্রু স্টোরি আছে, তোমাকে আমি শেয়ার করতে চাই। ডিসক্রিপশানে দেখো গো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছুর লিঙ্ক পেয়ে যাবে, যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, তুমি সেখান থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। তারপরে কমেন্ট করেছে প্রতুন ব্যানার্জি, অক্ষয় অধিকারী, মধু লিখেছে দাদা চলে এসেছি ভূতের রাজ্যে হারিয়ে যাওয়ার জন্য, কানে হেডফোনটা লাগিয়ে গুড নাইট একদম। তারপরে কমেন্ট করেছে ঈশা, লিখেছে হাই অমিতদা, আমার মায়ের নাম মেঘনা, একবার নামটা বলো প্লিজ। হ্যালো মেঘনা আন্টি। তারপরে কমেন্ট করেছে সোমা সরকার, ডিজে ব্লগার অনিশ লিখেছে হ্যালো বন্ধুরা, it's our emotion, <laughs> thank you so much গো। তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, দীপশ্রী দাস, আশিস কোলে, স্বপ্না বাজেল, মনিকা ত্রিপুরা, সুদীপ দাস লিখেছে আমি বেলঘড়িয়াতে থাকি, গল্পটা শুনে সত্যি দারুণ লেগেছে, thank you. তারপরে কমেন্ট করেছে পাপড়ি দোলা, বিপ্লব দাস, দীপ মণ্ডল, সঙ্গীতা ডলুই। তারপরে কমেন্ট করেছে জয় বণিক, রমা পণ্ডিত, আমি তোমার ঘটনা শুনেছি তখন 30 এপিসোড চলছে, আমি তোমার নীরব ভক্ত, আমার নামটা একবার নিও, আমার নাম রমা দাস। হ্যালো রমা। তারপরে কমেন্ট করেছে সুদীপ হোর। তারপরে কমেন্ট করেছে বিকি বাগচি, পাপিয়া দে, অমিতা ঠাকুর, শারমিন লিখেছে চলো এবার আমরা পাড়ি দেই ভূতের রাজ্যে, এটা শুনতে দারুণ লাগে দাদা, love from Bangladesh. Thank you, thank you so much গো, তোমরা আসো বলেই তো সত্যি কথা বলতে এতটা খাটনি করা। এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।